আমাদের মাছের বাজার হয়ে গেল। এদিকে সবু রিক্সা, এই যে মাছ কেনা হয়ে গেল। কি মাছ কিনলাম?
টাকি মাছ আর জিওল মাছ।
টাকি মাছ, জিওল মাছ। চলো আচ্ছা, এবার তাহলে কাজ কমপ্লিট, বাসার দিকে এবার যাই। চলো এই যে বাজার করে চলে আসলাম, এই যে পানিটান এখন খেয়ে নিচ্ছে।
বরং তারা অন্য এলাকা থেকে এলাকায় থাকতে এসেছে। ফলে এই এলাকায় একটা সামাজিক
ওকে, এখন খোলাখুলি কাজ চলছে। তো আপনাদেরকে এখন সবাইকে শো করি যে কি কি বাজার করে এলাম আমরা, ঠিক আছে?
দ্বিজাতিক একটা
তো আমাদের বাজারগুলো দেখতে থাকুন। ওগুলো খোলা শুরু করো।
হুম,
আচ্ছা
দেখলে
হ্যাঁ, আসো আসো, দেখো তো না কি কি বাজার।
সামনে দেখো,
হুম, এটা কি? এটা হচ্ছে তোমার হ্যান্ড ওয়াশ দুই প্যাকেট
হ্যান্ড ওয়াশ, হুম, হুইল সাবান,
আছে, হুইল সাবান তিনটা,
ফুল সাবান একটা, এটা আমার আব্বু ব্যবহার করে, wheel powder,
কুল সাবান ডেটল একটা, আচ্ছা Dettol, wheel powder
হুম, হলুদের গুঁড়া।
আছে, হলুদ, হলুদের গুঁড়া।
এটা দেখছো অন্যরকম যে ভাঙানো মনে হয় নিজেরা,
হ্যাঁ অরিজিনাল ওদের দোকানেই দোকানেই বানানো, ঠিক আছে।
হুম, নিজেরা বানায়।
আচ্ছা নিজেরা বানায়।
এটা মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া খুব সুন্দর গুঁড়া। আচ্ছা আর কি আছে?
মরিচের গুঁড়া পাঁচ প্যাকেট।
পাঁচ প্যাকেট, হ্যাঁ মরিচের গুঁড়া পাঁচ প্যাকেট, হলুদের গুঁড়া মেবি তিন প্যাকেট।
হুম হুম,
আচ্ছা আর কি আছে দেখাও।
আর আছে লবণ
লবণ এসিআই,
এসে লবণের দাম বেড়ে গেছে।
হুম লবণ আগে ছিল বত্রিশ, এখন করছে পঁয়ত্রিশ।
গুঁড়া,
ধনিয়া গুঁড়া,
প্লাস চাউল,
ধনিয়া গুঁড়া দুই প্যাকেট।
হুম,
এক টাকা হয়, তিন টাকা হয়।
চাষি,
প্রাণ,
চাষি এক প্যাকেট, প্রাণ এক প্যাকেট, চিনি গুঁড়া। আচ্ছা কালার ডাল,
সালাদ ডাউল, মসুরের ডাউল, তারপর তেল।
হুম
এটা মুদির দোকান চলে গেল, মুদি বাজার।
হ্যাঁ এবার মুদি বাজার। এই যে মুদি বাজার শেষ হয়ে গেল আমাদের। সবজি,
সবজি, সবজি বাজার, ঢেঁড়স,
ঢেঁড়স,
ভালো ঢেঁড়স বেছে নিয়ে এসছো।
হুম,
ঢেঁড়সটা আমার প্রিয়।
হুম
হ্যাঁ সুন্দর আছে, এই ছোটোগুলো মাঝারিগুলো ভালো লাগে।
হুম
হুম, ঢেঁড়স, তারপরে ছোটো করলা আনছে, এই করলাটাও ভালো, ছোটো করলা, লাল লালও আছে, আছে। সবুজ সবুজ কালার দেখে আনতে হয়, বুঝছো?
হুম
এটা কি লেবু?
হুম লেবু,
লেবু আনছে, পুরাই গেছে, অনেক লেবু খাওয়া হচ্ছে এখন, আবার আনতে হবে শরবতের জন্য, শরবতের লেবু আনবা।
হুম আচ্ছা
টমেটো তো অনেক আছে বাড়িতে আছে।
টমেটো, দেশি টমেটো শেষের পথে, তারপরে নিয়ে আসে। দেশিটা তো শেষের পথে।
হ্যাঁ, হুম, এগুলো সালাদ খুব ভালো লাগে। বাঁচতে পারবো না ভালো করে দেখে ভালো হয় না, বাইসে আনতে হয় এগুলো।
ভালো হয়নি আম্মু, ভালো হয় না কিভাবে বুঝলাম?
এগুলো টকটকা সুন্দর দেখা যাবে না, কাঁচা কাঁচা একটু সুন্দর হবে, একটু হলুদ যে কেমন কালচে ধরনের ওরা বাইসে দিচ্ছে তো, এই যে এরকম ধরনের হতে হবে ভালো, ঠিক আছে?
হুম, আচ্ছা, মানে ইয়ে গাঢ় গাঢ় লাল, বেশি লালও না বেশি হলুদও না।
এই যে আমি কালারটা হুম না হলুদ, হ্যাঁ হুম
আচ্ছা, ওই
এখন সিজন শেষ তো, এখন এরকমই পাওয়া যায়।
এটা শসা।
শসা।
হুম
পটল আশি টাকা কেজি,
হুম পটল দিয়ে ইলিশ মাছ খুব ভালো লাগে।
হুম,
এবার ইলিশ মাছ আনবা, বিশালের প্রিয়
হুম।
আর সজনে ডাঁটা
ইলিশ মাছ। হুম, আর সজনের ডাঁটা, এটা আমার প্রিয়।
একশো একশো ষাট টাকা কেজি।
হুম, রাজশাহীতে দেখলাম একশো চল্লিশ, ঢাকাতে ঢাকাতে একশো ষাট।
এখানে এত দাম বেশি, ঢাকা কোথায় রাজশাহী। আর মাছগুলা ওগুলা পরে।
এবার আছে মাছ, মাছ
এবার কি কি লাফাচ্ছে দেখাও, দাও এটা এখানে রাখি, মাছটা দেখাও তাহলে। এটা হলো জিওল মাছ।
এটা আমার মেয়ের, তো জিওল বলে, শিং বলে, এটা আমার প্রিয়।
হুম
ডাক্তার এখন এগুলোই খেতে বলে, টাকি মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ।
হুম,
এগুলো ডাক্তারও খেতে না।
হ্যাঁ, আর ইলিশ মাছটা বিশাল প্রিয়।
আসছে,
বাবা লাফ মারছে।
ভয় পেয়েছো? দেখো হাত সাবধানে।
না কাটা নাই।
ও এটা কাটা তো নাই, পরে না কে?
হুম, কত
ওই যে অনেকক্ষণ পানি ছাড়া আছে তো ঝিমাই গেছে।
না পলিথিনে ছিল।
আচ্ছা, তাহলে আমাদের এই হচ্ছে আমাদের বাজার।
আজকের বাজার।
তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো সবার যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি like, comment, share and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।